আলহামদুলিল্লাহ, পূর্বের আয়াতে স্পষ্ট হলো যে যারা আল্লাহু ওয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ মানে বা মেনে চলবে, তারাই সঠিক পথের অনুসারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের একটি দল সর্বদা সত্যের উপর দৃঢ় থাকবে, তাদের বিরোধীরা ও কষ্টদাতারা তাদের ক্ষতি করতে পারবে না, যতক্ষণ না আল্লাহর হুকুম অর্থাৎ কিয়ামত এসে যায়। সহিহ মুসলিম। স্পষ্ট যে যারা সত্য ও হকের উপর অটল থাকবে, তারাই সঠিক পথের অনুসারী। মোট কথা, কোরআন ও সুন্নাহ আঁকড়ে ধরে সৎ পথে সংগ্রাম করা ও সত্যের উপর অটল থাকা মানুষরাই সঠিক পথের অনুসারী। জীবনে বিভিন্ন বিপদ আপদে আল্লাহ তাআলা আমাদের পরীক্ষার জন্য নিয়ে থাকবেন। সেই পরীক্ষাগুলোতেই আমাদের সদা সর্বদাই ধৈর্যের উপর ইমানকে টিকানোর জন্য সঙ্গে রাখতে হবে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত বাণী। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের আরাফাত ময়দানে স্পষ্ট করে দিয়ে গেছিলেন, আমি তোমাদের মাঝে দুটো জিনিস রেখে যাচ্ছি, যদি তোমরা আঁকড়ে ধরো কখনো পথ ভ্রষ্ট হবে না। তা হলো আমার আল্লাহর কিতাব ও আমার সুন্নাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জীবনের শত পেরেশানির মধ্য থেকে ঈমানকে টিকে রাখার জন্য তৌফিক দান করুক। আমরা যেন কখনো কোরআন ও সুন্নাহর বিরোধী কোনো পথ অবলম্বন না করি। মহান রব্বে করিম আমাদের সবাইকে সহি পথ দান করুক এবং সঠিক পথে পরিচালনা করুক। আমিন।